হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্বসনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো মহাপ্রভুকে গৌর চাঁদ এবং গৌরাঙ্গ বলা হয় কেন? শুধু মহাপ্রভু বললে তো চলতো, কিন্তু এই গৌর চাঁদ গৌরাঙ্গ এর বলার কারণ কি? যাহাকে যাই কিছু বলি আমরা এই জগতই কি, এর পিছনে একটা উদ্দেশ্য থাকে, তার সেই গুণ অনুসারে তাকে কিন্তু কর্ম অনুসারে তাকে কিন্তু তা বলে ডাকা হয়। তদ্রূপ গৌরাঙ্গ গৌর চাঁদ, প্রথমে বললাম গৌর চাঁদ। এই গৌর চাঁদ মানে কি? চাঁদের কথা বলা হয়েছে কেন? গৌর শুধু চাঁদ বললেই তো চলতো, কিন্তু গৌর চাঁদ বলাটার কারণ আছে এর মধ্যে। গৌর অর্থ সুন্দর, সীমাহীন সুন্দর, যা কোনো তুলনা নাই, যে সুন্দরের তুলনা নাই তাকে বলা হয় সুন্দর। আর চাঁদ মানে তো আছে চাঁদ, চাঁদে যেমন আলো দেয়, তাই গৌরের আলো এরকমই আলো, এই চাঁদের আলো এর কাছে কিছু না। কিন্তু যদিও চাঁদ বলা হয়েছে, এই চাঁদ তুলনাহীন চাঁদ। আমাদের এই জগতের চাঁদের সর্ব পৃথিবীতে আলো দেয় বা সব ত্রিজগতে আলো আসে, কিন্তু গৌর চাঁদের এরকমই আলো তার কিন্তু তুলনা হয় না। এই চাঁদের আলো, সে আলো ওই গৌর চাঁদের আলোর কাছে তুচ্ছ আলো, তাই তুলনাহীন আলো বলা হয়। তাই গৌরাঙ্গ মহাপ্রভুকে গৌর চাঁদ বলা হয়। আবার গৌরাঙ্গ বলা হয় কেন? মহাপ্রভুকে গৌরাঙ্গ বলার কারণটা কি? গৌর যোগ অঙ্গ গৌরাঙ্গ। যেহেতু এর আগেই বলেছিলাম গৌর অর্থ সুন্দর, এমনই সুন্দর ত্রিভুবনে কোনো কিছুর সাথে তুলনা নাই, অতুলনীয় সুন্দর। তাই অঙ্গটা এরকমই সুন্দর। গৌর অঙ্গ মানে কি? দেহ কান্তি, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এই তুলনাহীন।
তাই মহাপ্রভুকে গৌরাঙ্গ মহাপ্রভু বলা হয়। আর বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও মহাপ্রভুর রূপের তুলনা হয় না। দেবতাদের মধ্যে বললাম যেমন চন্দ্র, চন্দ্র সর্বশ্রেষ্ঠ সুন্দর, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর সৌন্দর্যের তুলনা চাঁদের সাথে হয় না। মহান মহান যারা মহাপুরুষ এবং যারা মহাজ্ঞানী, তারা কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুকে কারো সাথে তুলনা দিতে পারেন নাই। কারণ তুলনা দিতে গেলে ওইখানে যার সাথে তুলনা দিতে যাবে সেই তুচ্ছ হয়ে যায়। আমাদের এই জগতে আমরা স্বর্ণ বা সোনাকে বলি অতুলনীয় জিনিস, শ্রেষ্ঠ জিনিস। আর এই অলংকার, তাই আমরা স্বর্ণ দিয়ে অলংকার তৈরি করে কি করি, সবাই কিন্তু ব্যবহার করি। কিন্তু এই যে স্বর্ণ এত মূল্যবান জিনিস, এই স্বর্ণের ভিতরে অহংকার আছে। যার স্বর্ণ থাকবে বা স্বর্ণ যে ধারণ করে তার ভিতরে একটা সৌন্দর্যের গৌরব আসে, তার এমনই গৌরব আসে তার ভিতরে কিন্তু প্রেম ভক্তি আসে না। আমরা ভাগবতে পেয়েছি যে রাজা পরীক্ষিতের মাথায় যখন স্বর্ণের মুকুট ছিল, তখন রাজা পরীক্ষিত মুনিকে হত্যা করেছিল, বাণ মেরেছিল নিঃশব্দ না, সরি, যখন তার মাথায় মুকুট ছিল স্বর্ণের, ওই স্বর্ণটা থাকাতেই তার কিন্তু অহংকার হয়েছিল। এই অহংকারে সে মণিকে বলছিল তাকে একটু জল দেওয়ার জন্য, কিন্তু মণি ধ্যানস্থ ছিল। তাই মণি শোনানোর দিকে অহংকার বশত তার গলাতে সাপ পেঁচিয়ে রেখেছিল। এই যে অহংকার, তার কিন্তু তার পতন আসছে। তাই স্বর্ণ কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে তুলনা হয় না, কারণ স্বর্ণ অহংকার, যতই সৌন্দর্য হোক, কিন্তু গৌর সুন্দর এরকমই তার ভিতরে প্রেম ভক্তির পরিপূর্ণ। যে গৌর নাম একবার স্মরণ করে তার প্রেমের উদয় হয় এবং প্রেম ভক্তি জাগ্রত হয়। আর গৌরাঙ্গ নাম যদি উচ্চারণ করা হয়, যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভু তিনি সুন্দর অঙ্গ, যেই তার নাম উচ্চারণ করবে তার অন্তর কিন্তু শুদ্ধ হয়ে যায়। এই তার অন্তরের অঙ্গগুলা তার কিন্তু পুরোপুরিভাবে শুদ্ধ হয়ে যায়। আর গৌর নাম, শুধু নাম স্মরণেই অনেক কিছু হয়ে যায়। আর এমন সুন্দর নাম, আর এমনই মহান, তিনি দয়ালু, যার নামে জগৎ ভাসাইয়ে দিয়েছেন, সেই নাম আমরা উচ্চারণ করি না। আমাদের প্রত্যেকের উচিত এই গৌর নাম স্মরণ করা। তাই আপনাদের কাছে আমার মিনতি, আপনারা আমাকে কৃপা করবেন, আমি যেন গৌর ভক্তের চরণ পেতে পারি এবং আপনাদের মতো যেই ভক্ত আছে তাদের যেন চরণ ধুলি পাই। না পাই আমি গৌর ভজন করতে, কিন্তু গৌর ভক্তের চরণধুলি পেলে আমার যথেষ্ট। আমার আলোচনায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গৌর সম্বন্ধে আলোচনা করাটা আমার মতো এই নগণ্য ব্যক্তি দ্বারা সম্ভব না। তাই যতটুকু গৌর কৃপা করছে তার গুণগান গাওয়ার, তাই আমি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপনা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যদি আপনাদের ভালো লাগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ।